পরিবহনের খরচা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আমাদের দপ্তরের উদ্যোগে প্রায় 1,86,00,000 টাকা ব্যয় করে নতুন 5টা ট্রাক ক্রয় করা হয়েছে, যার শুভ সূচনা হবে আগামীকাল আমাদের এডিনগর যে সেন্ট্রাল স্টোর সেখান থেকে। খাদ্য দপ্তরের সেক্রেটারি, ডাইরেক্টর সহ স্থানীয় বিধায়িকা, আমি ব্যক্তিগতভাবে সেখানে উপস্থিত থাকব সেটাকে ফ্ল্যাগ অফ করার জন্য। ইতিমধ্যে আমাদের 17টা ট্রাক রয়েছে। এই যে প্যাডি প্রকিউরমেন্ট হচ্ছে লার্জ স্কেলে, সেগুলোকে ক্যারি করে গোডাউনে নিয়ে যাওয়া, পরবর্তী সময়ে রেশন শপগুলোতে পৌঁছে দেওয়া, এই যে ব্যবস্থাপনা, সেটাতে করার জন্য প্রচুর পরিমাণ আমাদের ট্রান্সপোর্টেশন কস্ট দিতে হয় এবং তার জন্য অর্থ দপ্তরের অনুমোদন নিয়ে আমাদের দপ্তরের যে ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্ট রয়েছে, সেই ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্ট থেকে 1,84,00,000 টাকা ব্যয় করে আমরা এই নতুন 5টা ট্রাক ক্রয় করেছি, যার শুভ সূচনা হবে আগামীকাল সেন্ট্রাল স্টোর এডিনগর থেকে। আপনারা সবাই সেখানে থাকবেন, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে, আমন্ত্রণ জানাচ্ছি দপ্তরের তরফ থেকে। সময়টা কয়টা? 2টোর সময় আপনারা সেখানে উপস্থিত থাকবেন, আমরাও সেখানে থাকবো। আর এই প্যাডি প্রকিউরমেন্টের প্রসেস বা সিস্টেম নিয়ে যদি কোনো সাংবাদিক বন্ধুর কোনো কথা থাকে, সেটা আপনারা ফিল ফ্রি সেটা করতে পারেন।
প্যাডি প্রকিউরমেন্টের এমএসপি কি সেমই আছে না?
21 টাকা 83 পয়সা।
গত বছর কি সেমই ছিল না?
গত বছর একই ছিল। এটা পরবর্তী সময়ে আরো বৃদ্ধি করা যাবে কিনা, প্রতি বছরই সেটা আমরা বৃদ্ধি করার চেষ্টা করে থাকি। তো এবার এখনো এমন কোনো সিদ্ধান্ত আসেনি, আমরা পরবর্তী সময়ে সে বিষয়ে কথা বলবো এবং এটা আগামী দু একদিনের মধ্যে ক্যাবিনেটেও আসবে।
এমএসপি বৃদ্ধির সিদ্ধান্ত।
না, বৃদ্ধির সিদ্ধান্ত নয়, আমাদের যে প্রসেসটা আজকে আমাদের ভিসি হলো, অফিসিয়ালি আমরা ডিক্লেয়ার করলাম যে আগামী 15 তারিখ আমরা এবারকার যে প্যাডি প্রকিউরমেন্ট সেটা আমরা শুরু করছি, কিন্তু আমাদের এটাকে ক্যাবিনেটে সিদ্ধান্ত নিতে হয়, এটা আমরা ক্যাবিনেটে নেব, আগামী দুদিনের মধ্যে ক্যাবিনেটে সিদ্ধান্ত হয়ে যাবে।
স্যার, একটা কথা ছিল।
21 টাকা 83 পয়সা।
83 পয়সা।
স্যার, 1,00,309 জন উপকার হয়েছে বলছে, এটা কি গতবার তুলনায় কম না বেশি?
না, এটা এখন পর্যন্ত 18 সালে আমরা আমাদের প্রতিশ্রুতি কি ছিল, একটা সময় ছিল যখন আমরা বিরোধী দলে ছিলাম, শাসক দল ছিল, আজকে যারা বিরোধী দলে, তারা দাবি করত এমএসপিতে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করতে হবে কেন্দ্রীয় সরকারকে।
যেহেতু
কিন্তু কেন্দ্রীয় সরকার বলেছে যে তোমরা করো, রাজ্য সরকারকে এটা দায়িত্ব নিতে হবে, আমরা রিইম্বার্সমেন্ট করব, কিন্তু তারা কিন্তু সেটা করতো না। আমরা নির্বাচনের আগে বলেছিলাম যে ম্যানিফেস্টোতে, ভিশন ডকুমেন্টে আমাদের প্রধান যে সিদ্ধান্তগুলো হবে সেই সিদ্ধান্তগুলোর মধ্যে প্যাডি প্রকিউরমেন্টকে আমরা প্রধান প্রায়োরিটি দেব, অগ্রাধিকার দেব, এবং আমাদের সরকার গঠিত হওয়ার পর কিন্তু আমরা সেটা করেছি। এবং আমরা এও বলছি যে যতদিন সরকার থাকবে ততদিন আমাদের কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করা সেটা কন্টিনিউ থাকবে। এখন পর্যন্ত আমরা যে ধান ক্রয় করেছি সেটা আমরা বললাম যে 1,92,052 এমটি, এবং এতে বেনিফিশিয়ারি কতজন, কতজন কৃষক তাদের লাভবান হয়েছে সেই সংখ্যাটা হচ্ছে 1,00,309 জন কৃষক, এবং টোটাল অ্যামাউন্ট হচ্ছে 372 কোটি টাকা।
টার্গেটটা কি 15,000 মেট্রিক টন না 16? এখানে 16 আছে।
না, এটা আমি বলছি আপনাকে, এটা কৃষি দপ্তর থেকে আমাদেরকে একটা তথ্য দেওয়া হয়েছিল। তো আজকে আমরা যে রিভিউ মিটিং করলাম সারা রাজ্যের ডিডিএ মানে deputy director of agriculture, superintendent of agriculture, sub ডিভিশনে বিডিও, পঞ্চায়েত সমিতি এবং কৃষি দপ্তর এবং খাদ্য দপ্তরের আমাদের আধিকারিকদের উপস্থিতিতে, তাতে যেহেতু আমাদের মডেল কোড অফ কন্ডাক্ট ছিল, নির্বাচনী আচরণবিধি, তার জন্য আমরা 8-10 দিন একটু পিছিয়ে প্রোগ্রামটা করতে হচ্ছে, কারণ আগে আমরা এটা করতে পারবো না, 6 তারিখ পর্যন্ত এমসিসি ছিল। তার জন্য কিছু যে মিডলম্যান থাকে তারা ধান কিছু ক্রয় করে নিয়েছে। তাই আধিকারিকরা, অফিসাররা আমাদেরকে একটা হিসাব দিলেন, এই যে ফিগারটা, এটা মে মাসের ফিগার, কিন্তু 16,600 সামথিং, এটা মে মাসে তারা যে টার্গেট দিয়েছিল দপ্তরকে সেই টার্গেটটা দিয়েছে। কিন্তু আজকে তারা আবার একটা রিভাইজ টার্গেট দিয়েছে যে কিছুটা কম হবে। তার কারণ হচ্ছে থার্ড পার্টি কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করে সবসময়, তো তারা অনেকটা ধান ক্রয় করে নিয়েছে, কারণ আমরা ডিক্লেয়ার করতে পারিনি যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট ছিল। তাই এবার মডেল কোড অফ কন্ডাক্ট শেষ হয়েছে, আমরা তড়িঘড়ি করে যেটা আমরা বলেছি যে অর্থ দপ্তর অনুমোদন দেবে, ক্যাবিনেটে আসবে দুদিন বাদে, তো আমরা আজকেই ভিসিটা শেষ করে নিয়েছি। প্রেস মিটের মাধ্যমে সারা রাজ্যের কৃষকদেরকে আমরা জানান দিচ্ছি যাতে করে কোনো কৃষক আপাতত থার্ড পার্টির কাছে ধান বিক্রয় না করেন। রাজ্য সরকারের যে প্রসেস 15 জুলাই পর্যন্ত থাকবে, 15 তারিখ থেকে জুন মাসের, জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত, তাতে তারা যেন সম্পূর্ণভাবে সহযোগিতা করেন, কারণ তাদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার জন্য রাজ্য সরকার এই পদ্ধতি বা এই প্রসেস আমরা গ্রহণ করেছি। স্বাভাবিকভাবেই আমরা আশা করব যে তাদের কাছ থেকে যেন সম্পূর্ণ সহযোগিতা আমরা পাই এবং আগামী দিনে তাদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার জন্য সরকার যে আন্তরিক এমএসপি বৃদ্ধি বলুন, প্রতিটা ক্ষেত্রে বিলিং চার্জ বলুন, সেগুলো আমাদের দিতে হচ্ছে ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্ট থেকে, সেটা আমরা আগামী দিনেও জারি রাখবো। কিন্তু আমরা চাই, যেটা প্রধানমন্ত্রী বলেছেন যে কৃষকদের আয়কে দ্বিগুণ করতে হবে। আজকেও আপনারা জানেন যে প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের পর আমাদের নরেন্দ্র মোদীজি প্রথম ফাইল যিনি সাইন করেছেন কৃষকদের ইনস্টলমেন্ট পিএম কিষানের, পিএম কিষানের যে ইনস্টলমেন্ট সেটা উনি ফার্স্ট আজকে সিগনেচার করেছেন তৃতীয়বার হিসেবে প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের পর। তো কৃষকদের আয়কে দ্বিগুণ করার জন্য সরকার কতটুকু আন্তরিক সেটা বিগত দিনও আমরা প্রমাণ রেখেছি, আগামী দিনেও আমরা প্রমাণ রাখবো। তো স্বাভাবিকভাবেই আপনাদের মাধ্যমে আমরা দপ্তরের তরফ থেকে, সরকারের তরফ থেকে প্রতিটি কৃষকের কাছে আহ্বান জানাবো যে আপনারা সরকারের এই যে আমাদের যে প্রসেস বা সিদ্ধান্ত সেটাকে আপনারা কোঅপারেট করুন, সহযোগিতা করুন, যাতে করে আমরা আগামী দিনে আরো উৎসাহ নিয়ে আমাদের এই যে টার্গেট, সেই টার্গেটটাকে আরো বৃদ্ধি করতে পারি।
Sir, sir.
Thank you.
আমার একটা সেপারেট কোশ্চেন ছিল আপনার, যেহেতু আপনার দপ্তর ট্যুরিজম ডিপার্টমেন্ট, ডম্বুর নিয়ে লঘাট কিংবা হাউসবোট নিয়ে আপডেট কি আছে?
আমাদের ডম্বুরের আমাদের যেমন নারকেলকুঞ্জের হাউস বোটের কাজ চলছে। আমাদের খুব শীঘ্রই টেন্ডার ফ্লোট করা হবে আরো 40 থেকে 50টা আমাদের মোটরাইজড বোট। এবং আপনারা দেখেছেন যে বিভিন্ন জায়গায় শিকারা টাইপের, জম্মু কাশ্মীরের যে ডাল লেকে শিকারা টাইপের যে বোটগুলো থাকে সেগুলো তৈরি করা হবে। Not only ডম্বুরে, সেটি নীরমহলে দেওয়া হবে, ছবিমুড়াতে দেওয়া হবে। আমাদের হাউস বোটের কথা আমি বললাম। ছবিমুড়াতে লঘাট খুব শীঘ্রই আমরা উদ্বোধন করব এবং লিজে দিয়ে দেব। তার বাইরে আরো প্রায় 100 কোটি টাকার উপর কাজ ঊনকোটি এবং ছবিমুড়াকে নিয়ে আগামী কয়েক মাসের মধ্যে, মাসখানেকের মধ্যে সেটা শুরু হবে। অলরেডি প্রসেস হয়ে গেছে, টেন্ডার ফাইনাল হয়ে গেছে, আগামী কিছুদিনের মধ্যেই তার কাজ শুরু হবে।
স্যার, যেহেতু বর্ষার সিজন, এবার প্রচুর পরিমাণে ধানের ক্ষতি হয়েছে, সেসব কৃষকদের পাশে কি সরকার বা আপনাদের কোনো ব্যবস্থা আছে?
এটা দেখুন, agriculture department, revenue department agriculture থেকে তথ্য নিয়ে সেটা প্রদান করছে। এবং আমি তার আগেও একটা সাংবাদিক বৈঠকে বলেছিলাম, যখন আমাদের রিমাল আমাদের ঘূর্ণিঝড় ছিল, আরেকটা সাংবাদিক বৈঠক আমি করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীর ইনস্ট্রাকশন অনুযায়ী, তাতে আমরা বলেছিলাম যে কত ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল এবং সেই ক্ষয়ক্ষতির পরিমাণ টোটাল ডেটা নিয়ে কত অ্যামাউন্ট হবে সেটা নিয়ে রেভিনিউ ডিপার্টমেন্ট থেকে সেটা পরবর্তী সময় কৃষকদেরকে প্রদান করা হবে, কম্পেনসেট করা হবে। প্রতিবারই সেটা করা হয়।
AGARTALA চিটাগাংয়ের কি আপডেট কি? AGARTALA Chittagong air service.
Air service সেটা আমাদের কেন্দ্রীয় সরকার থেকে রাজ্য সরকারকে বলা হয়েছে যে ইমিগ্রেশনে যে সিকিউরিটি পার্সোনালস থাকবে তারা বর্তমানে সিআইএসএফ প্রদান করবে না। আপনারা জানেন যে আমাদের AGARTALA এয়ারপোর্ট সিআইএসএফ এর কভারেজের আন্ডারে, তাই রাজ্য পুলিশকে সেটা প্রদান করতে অলরেডি হোম ডিপার্টমেন্ট থেকে 30 জনের নাম দিয়ে, প্লাস নিশ্চিন্তপুর যে রেলওয়ে স্টেশন তাতেও আমাদের সিকিউরিটি ইমিগ্রেশন থাকবে, 30 জনের উপর একটা আমাদের পুলিশ পার্সোনালের নাম দিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে পাঠানো হয়েছে। কিন্তু যেহেতু নির্বাচনী ডামাডোল ছিল, এমসিসি ছিল, নতুন সরকার, হোম মিনিস্টারও হবে, তো তারা সেটা অ্যাপ্রুভাল দেবে। অ্যাপ্রুভাল স্টিল অ্যাওয়েটেড, আমরা অপেক্ষা করছি এবং সেটা এলে যে 30 জনকে আমরা ইমিগ্রেশনে ডিপিউট করবো রাজ্য সরকার থেকে।
এটা করার পর এই ইমিগ্রেশন ঘোষণা হবে মিনিস্ট্রি অফ MHA, মানে হোম অ্যাফেয়ার্স থেকে। তারপর স্পাইস জেটের সঙ্গে আমি বলেছি যে ক্যাপ ফান্ড হিসাবে প্রায় 15 কোটি টাকা আমরা প্রতি বছর দেব। Already 3.76 lakhs has been paid to SpiceJet authority এবং পরবর্তী সময়ে এই টাকা যে আমরা দিয়েছি, স্পাইসজেট নিয়েছে, SpiceJet will start the operation between Agartala and Chittagong. তো নতুন সরকার শপথ গ্রহণ করেছে, তারপর আমাদের এই কাজকে আমরা আশা করব যারা ত্বরান্বিত হবে।
So 3.76 lakh na crore.
3.76 crore
Sir, রেশনের
Sir, what would be the estimated cost of this project, that paddy procurement that you are going to start this year?
estimated cost in terms of, I mean, this year, you can multiply 21.83 into 15,000 MT.
This year?
1 MT equal to 1000 kg. So 15,000. The amount will be borne out by the government and also the milling charge will be borne out by the government. Okay.
Sir.
And total expenditure incurred is 372 crore as of now, with benefit rendered to 1 lakh 309, I mean 1 lakh 309 farmers, and the total procured paddy is 1,92,052 MT. Thank you.
Thank you, sir.